আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি বোটানিক্যাল গার্ডেনে। এটা কেএল সেন্ট্রাল থেকে একদম কাছে, পাঁচ মিনিট মতো হাঁটলে এখানে আসা যায়। অবশ্য আমরা দামানসারা থাকি, ওখান থেকে গ্র্যাবে করে আসছি। আমি, করিম ভাই, সাজ্জাদ, আমাদের তিনজনের ছুটি ছিল। তো এই জায়গাটা অবশ্য আমার আগে আসার অভিজ্ঞতা আছে, এজন্য এটা আমার ভালো লাগে। খুব একদম প্রাকৃতিক পরিবেশ। এখানে অনেকে বিকেলবেলা ঘুরতে আসে, ফ্রিতে এখানে প্রবেশ করানো প্রবেশ করা যায়, কোনো ফি দিতে হয় না। যার জন্য এখানে কুয়ালালামপুরের আশেপাশে যারা থাকে তারা বিকেলের দিকে দিকে ঘুরতে আসে, অথবা আমাদের মতো যারা কাজ করে তারা বন্ধের দিন ঘুরতে আসে। জায়গাটা খুবই সুন্দর। তো আপনারা যারা এখানে কুয়ালালামপুরে আসেন বা এই কেএল সেন্টার আশেপাশে আসেন, তারা চাইলে এদিকে এখানে আসতে পারেন বিকেলের দিকে। জায়গাটা খুবই সুন্দর। এখানে আসলে আপনার মনটা একদম ফ্রেশ হয়ে যাবে, সুন্দর একটা সময় কাটবে। তো আপনারা যারা আসতে চান একদম সহজে আসতে পারবেন। কেএল সেন্ট্রালে যে কোনো ট্রেনে করে এসে অথবা বাসে এসে কেএল সেন্ট্রাল থেকে হেঁটেও আসা যাবে। আর এমআরটিতে আসলে মিউজিয়াম নেগারা নেমে উপরে উঠলে আপনারা যে কাউরে জিজ্ঞেস করলে বোটানিক্যাল গার্ডেন, পারদানা বোটানিক্যাল গার্ডেন, যে কেউ দেখাই দিবে। সুতরাং।